যদি আমরা এই জীবনে এতিমের দোয়া নিতে পারি, যদিও ছোট্ট একটা হাত, হৃদয়ে কত ব্যথা বেদনা সংরক্ষিত, তার নিজের চোখে সে দেখেছে তার বাপকে ঘরের বারান্দায়, ঘরের উঠানে, অঙ্গনে সেই একটা ভাঙা চৌকির উপরে গোসল দেওয়া হয়েছে। সেই ছেলেটি সঙ্গে গিয়েছিল, বেশি কিছু করতে পারেনি, নীরব নিস্তব্ধ অবস্থায় কয়েক মুষ্টি মাটি তার বাপের কবরের উপরে দিয়েছে। যে হাত দিয়ে মায়ের কবরের উপর, বাবার কবরের উপরে যে মাটি দিয়েছিল, সেই হাত, সুবহানাল্লাহ, কত মূল্যবান। আমরা সারা জীবন যেন চেষ্টা করি এতিমদের দোয়া হাসিল করার জন্য। এই দোয়া কি শুধু এই জীবনে জরুরি? আচ্ছা। আল্লামা ইকবাল শেষ পর্যন্ত এই পুস্তকের মধ্যে যত কবিতা, তিন সারসংক্ষেপ হচ্ছে যে چشم هاشمی چاہیے, হৃদয়ের চোখ দিয়ে দেখতে হয়, তোমার মধ্যে তোমার হৃদয়ের যে নূর, রহমতে আলম সালামের সেই নুরানি নূরের কোনো প্রতিফলন হয়, তখন তুমি দেখতে পারবে। কারণ তিনি হচ্ছেন أبيض يستسقى الغمام بوجهه، ثمال اليتامى عصمة للأرامل. عرصۂ ہستی میں از بہر حصول مدعا, এই অস্তিত্বের জগতে তোমার লক্ষ্য বস্তু যদি হাসিল করতে হয়, তোমার মকসুদ হাসিল করতে হয়, رشک صد اکسیر ہوتی ہے یتیموں کی دعا, যার পরশে পরশমণির ও হিংসার পাত্র, অর্থাৎ বহু ঊর্ধ্বে বহু মূল্যবান এতিমদের দোয়া। শুধু এই জীবনেই নয়, یہ دعا میدان محشر میں بڑی کام آئے گی۔ হে মুমিন, এই দোয়া যদি নিতে পারো তাদের এই অসহায় এতিমদের, তবে হাশরের ময়দানে তোমার খুব কাজে আসে। এখানে শেষ নাকি?
یہ دعا میدان محشر میں بڑی کام آئے گی۔ হাশরের ভয়াল দিনে এতিমদের দোয়া তোমার খুব প্রয়োজনে আসবে। شاہدِ شانِ کریمی سے گلو ملوائے گی۔ রহমতুল্লিল আলামিন, যিনি করিম রহিম রহমানের সেই করম নওয়াজি শানের শাহিদ যিনি, তার সাথে তোমাকে মিলাইয়ে দিবেন আল্লাহ। আমাদের একটা কামনা, আমরা যেন হাশরের ময়দানে হাবিব খোদা রহমতুল্লিল আলামিনের সান্নিধ্য লাভ করার জন্য যত চেষ্টা আছে সব চেষ্টা করব। তার মধ্যে একটি হচ্ছে এতিমদের দোয়া। شاہدِ شانِ کریمی سے گلو ملوائے گی۔ آتشِ عشقِ الٰہی سے تمہیں گرمائے گی۔ আল্লাহর প্রেমের আগুন তোমার ভিতরে এই এতিমের দোয়া জ্বালাইয়ে দিবে।